আসসালামু আলাইকুম সুধী। হোয়াইট স্যান্ডেলউড বা হচ্ছে গিয়ে সাদা চন্দন, যারা অরিজিনালটা খুঁজছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এইটা আসলে এক্সপেন্সিভ একটা কার্ডের মধ্যে একটি। ব্যাটের পরিচর্যা এবং মেইনটেন্যান্স একটু ডিফারেন্ট হলেও আমরা এই ব্যাপারে জাতীয় তথ্য দিয়ে থাকবো এবং একই সাথে কোনো ধরনের সহায়তা লাগলে আমরা সেটা করে থাকি। প্রথম বিষয়টা দাঁড়ায় যায় হচ্ছে সেকেন্ডারি প্ল্যান্ট বা হোস্ট প্ল্যান্ট। আমরা আমাদের চারাগুলো সেইভাবে প্রপাগেট করেছি যেন এর হোস্ট প্ল্যান্টগুলো একে এর যেন খাবারটা সঠিকভাবে সরবরাহ করতে পারে, যেমন নষ্ট না হয়। ইভেন একই সাথে এইটা কোনো কাস্টমারের কাছে পৌঁছালে যেন হচ্ছে গিয়ে তিনি খুব কম মানে পরিশ্রম কিংবা সময় খরচ করে সঠিক পরিচর্যার মাধ্যমে গাছগুলো টিকিয়ে রাখতে পারে, সেই ধরনের যে ব্যাপারটা থাকে বা সেই বিষয়ে যে উপকারী বা সাপোর্টিং ম্যাটেরিয়ালস থাকে গাছের জন্য, সব দিয়ে আমরা সহায়তা করছি। আমাদের কাছে পর্যাপ্ত চারা আছে, পাইকারি নিতে পারেন এবং একই সাথে খুচরা আমাদের পেজে কিংবা আইডি থেকে বা ইউটিউব চ্যানেল থেকে নক করতে সংগ্রহ অর্ডার করে সুলভ দামে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সুধী এই ভিডিওটি সময় দিয়ে দেখার জন্য।